কামারহাটি নজরুল মঞ্চে আয়োজিত হল কলা নালন্দার পক্ষ থেকে ছোটদের নিয়ে নাটক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলা নালন্দা তৃতীয় পর্বের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হল কামারহাটি নজরুল মঞ্চে। ছোটদের নিয়ে নাটক এবং কথানাট্যের শঙ্কিত সংলাপ। এই দিনের মঞ্চ থেকে সংবর্ধনা দেওয়া হয় নাট্য ব্যক্তিত্ব সৌমিত্র মিত্র ও মালবিকা মিত্রকে। এর পাশাপাশি এই দিনের নাটকে বিশেষ ভূমিকায় উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক পল্লব পাল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কলা নালন্দার পক্ষ থেকে স্বর্ণাভ রায় জানান,
অনুষ্ঠান কি হলো, কিভাবে সাজালে?
কলানালন্দার বার্ষিক অনুষ্ঠানের এটি ছিল তৃতীয় এবং চূড়ান্ত পর্ব। প্রথম পর্বে আমরা কবিতা নিয়ে কাজ করেছি, দ্বিতীয় পর্বে গল্প পাঠ, শ্রুতি নাটক, আর এই পর্বে এর নামই একদম অন্যরকম, কথানাট্য। প্রতিটি পর্বই কথা, কিন্তু তার নাট্য উপস্থাপনা থেকেছে, একটু অন্য ভাবনা, অন্য রকম করে। এবং এই ভাবনায় যেমন কলানালন্দার ছাত্রছাত্রীরা রয়েছে, তারা সব প্রথমবার হেডসেট নিয়ে কাজ করেছে এবং এইভাবে মঞ্চ উপস্থাপন করেছে। ঠিক তেমনই কলানালন্দা বা আমার বন্ধু তাঁরা সকলে ছিল, তাদের নাম আপনারা সবাই দেখেছেন, শাশ্বতী গুহ, সুপর্ণা মজুমদার, জয়িত্রী ব্যানার্জি, অমল পাহাড়ি, রয়েছে সৌমরিত মোদক, সন্দীপ ঘোষ, সোমা আইচ এবং নিবেদিতা নাগ তহবিলদার। কারোর নাম কি বাদ গেল? পল্লব পাল, আমাদের অন্যতম বন্ধু, জয়িত্রীর নাম বলেছি। সকলে মিলে শঙ্কিত সংলাপ, মহাভারতের পূর্বে, যুদ্ধের পূর্বে একটি শঙ্কিত সংলাপ তা মঞ্চস্থ হয়েছে। তার সঙ্গে মঞ্চস্থ হয়েছে নহি সামান্যা, মেয়েদের কথা, এবং তার মধ্যে আরও ছোটদের বেশ কিছু নিবেদন। আমি সকলকে বলবো, আপনারা অবশ্যই এই কথাগুলো শুনছেন, কিন্তু এর পরের বার যখন এগুলো নিবেদিত হবে তখন সবাই আসুন, সবাই একসঙ্গে আনন্দ করা যাবে।
তুমি পর্যুদস্ত হবে।
আর এই সব তুমি সংগঠিত করবে বাসুদেব।
না, এই সব সংগঠিত হবে কালচক্রের বিদায়। দেখা হবে যুদ্ধক্ষেত্রে।
পাণ্ডব পক্ষের প্রথম রাজা, সমস্ত অনুজরা তোমার অনুসারী হবে। আর ওই শালঙ্করা দ্রৌপদী ও তোমার অনুগামিনী হবে।
ও, তুমি হয়তো ভাবছো সেটা কি করে সম্ভব, তবে আজ তোমাকে বলি যে কথা আমি আজ পর্যন্ত কাউকে বলে উঠতে পারিনি। তুমি তুমি আমার কুমারী বয়সের সন্তান কর্ণ, কুমারী বয়সের সন্তান। আজ এই কথা বলার সময় এসছে।
কুমারী বয়সের সন্তান, কিন্তু তারপর কোথায় আমার স্থান নির্ধারিত হলো?
তুমি সূর্যের সন্তান।
নিদ্রা এই কি কর্ণ?
এই রক্তধারা আপনার নিদ্রা ভঙ্গ করতে চাইনি, তাই নীরবে সহ্য করেছি এই যন্ত্রণা।
কর্ণ, এই নিদারুণ যন্ত্রণা তুমি সহ্য করলে? যদি তাই হয়, যদি তাই হয়, তবে তুমি আমাকে মিথ্যা বলেছ যে তুমি ব্রাহ্মণ। কোন ব্রাহ্মণ এই নিদারুণ যন্ত্রণা সহ্য করতে পারে না। হয় তুমি ক্ষত্রিয়, নয় তুমি অন্য কোনো বংশজাত।
গুরুদেব,
এ অভিশাপ অলঙ্ঘনীয়।
গুরুদেব!
বাতাস ফিসফাস কথা কয়, সৈন্য দাঁড়িয়ে আছে মাঠময়, সবার চোখেতে দেখো ভয় ভয়। বসুন্ধরা কি আজ হবে লয়? অনেক গোপন কথা হবে আজ।
বলতে হবে দরকার, তাই জলই জীবন।
স্তবক থেকে উপহার একে একে তুলে দিচ্ছি। স্যারের হাতে তুলে দিতে পেরে আজকের সন্ধ্যায় আমরা অত্যন্ত আনন্দিত। স্বর্ণাভ রায় পুষ্পস্তবক এবং আমাদের পক্ষ থেকে একে একে আমাদের প্রতি উপহার আমরা যা আয়োজন করতে পেরেছি তুলে দিলাম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।